পাস্তা খাও মা।
এইটুকু পাস্তা, এইটুকু পাস্তা খেয়ে আমার পেট ভরবে? এইটুকু পাস্তা দিচ্ছিস, পেটটা মানুষটা দেখতে পাচ্ছিস কত বড়, আর পাস্তা দিচ্ছিস এইটুকু, এর মধ্যে ডিম কই?
তুমি তো বেশি খাও না। তুমি তো বেশি। ডিম দেওয়া আছে দেখো।
ডিম আছে?
হ্যাঁ।
অতগুলো ডিম কিনে নিয়ে এলাম, ডিম তো চোখেই দেখতে পাচ্ছি না। খেয়ে নিয়েছিস নাকি চুরি করে? ডিম নাই, আর এইটুকু পাস্তা দিয়েছে, এইটুকু পাস্তা খেয়ে আমার পেট ভরে? এত নসিব। তুই খাগা, খাবো না পাস্তা।
রাগ করছো কেন? খাও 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 খাও, পরে একটা ডিমের মামলেট করে দেবো।
না, আমি খাবো না পাস্তা। এইটুকু পাস্তা খেয়েই আমার পেট ভরবে না। এ তো বাচ্চা ছেলের পাস্তা, এটা ঠিক দিয়েছে আমাকে? আপনারাই বলুন বন্ধুরা, এইটুকু পাস্তায় মানুষটা কত বড়, আর এইটুকু পাস্তা খেয়ে পেট ভরে? অনুযায়ী খাচ্ছি, আর এইরকম করে কত এইটুকু খাবার আমাকে দিবি না।
কেমন হয়েছে বলো?
হম, পাস্তাটা তো দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তা তুমি বলছো ডিম কই?
ডিম তো চোখেই দেখতে পাচ্ছি না।
তাহলে খেতে কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে, একদম ফ্যানটা দারুণ, ভালোই হয়েছে। শাশুড়ি বউয়ের ঝগড়া হচ্ছে, ছেলের বউ আমাকে এইটুকু খেতে দিচ্ছে, তাহলে বলুন আমি বাঁচবো আর কতদিন? তখন আর দুদিনে তো মরে যাব। বৃদ্ধাশ্রমে না দিয়ে বাড়িতে পেট কষিয়ে কষিয়ে মারছে। চিন্তা করুন, কারণ দেশের পরিস্থিতি চিন্তা করুন তাহলে। এই তো সব অবস্থা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনারা কমেন্ট কেউ করছেন না, আমার খুব মন খারাপ। এইটুকু খেয়ে এইটুকু দিয়েছে এতেও মন খারাপ, আপনারা কমেন্ট করছেন না তাতেও মন খারাপ। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও।